গতকালকে একটি মিডিয়াতে আমাদের সংবাদ প্রচার হয়েছে, আপনারা দেখেছেন কিনা জানি না। বাংলাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতি ওনার বক্তব্যে আমাদেরকে বলেছেন আমরা নাকি রক্ষাটি সামনের দিকে এগিয়ে এগিয়ে যায়, কিন্তু আপনারা দেখেছেন জুলাই বিপ্লবের পরে তারা খুনের সেঞ্চুরি করেছে, আপনারা দেখেছেন না? তারা খুনের সেঞ্চুরি করে, তারা আমাদেরকে বলে রক্ষাটা। আমরা ডাক্তার করতে বলতে চাই, এর আগে আমরা পুরস্কার ঘোষণা করেছিলাম, কেউ যদি আমাদেরকে রক্ষার অধিক প্রমাণ করতে পারে তাহলে আমরা লক্ষ কোটি টাকা তাকে পুরস্কার ঘোষণা করেছি, আমরা আমরা ক্ষমা ঘোষণা করছি। আর যদি কেউ যদি রক্ষা বাংলাদেশে যদি আমাদেরকে প্রমাণ করতে না পারে, জুলাই আন্দোলনের ছাত্রলীগের যেই দশা ছাত্র শিবির করেছে তার থেকে কঠিন পরিণতি ভোগ করতে হবে। আমরা ছাত্র শিবির সবসময় বলে দিতে চাই, ছাত্র শিবিরকে কেউ লক্ষ্যটা প্রমাণ করতে পারে নাই। যদি লক্ষ্যটা প্রমাণ করতে না পারে তাহলে অবশ্যই ছাত্রদেরকে আমরা সামনে নিয়ে সামনের সামনে থেকে এই দেশ থেকে যারা আমাদেরকে রক্ষাটা প্রমাণ করতে চাইছে তাদেরকে আমরা নিশ্চিহ্ন করবো ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. وقال الله تعالى: وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. বাংলাদেশের ঐতিহ্যবাহী সংগঠন ইসলামী আন্দোলনের অন্যতম বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই নং চরবাটা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য নোয়াখালী জেলার সংগ্রামী আমির জনাব ইসহাক খন্দকার স্যার, অন্যান্য দায়িত্বশীল বৃন্দ এবং প্রাণপ্রিয় সামনে উপবিষ্ট একান্ত প্রিয় ডেলিগেট ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করতে চাই যে আল্লাহ তাআলা আমাদেরকে জুলাই আন্দোলনের শত শত শহীদদের রক্ত কবুল করে নিয়ে আমাদের এই বাংলার জমি আমাদেরকে উন্মুক্ত করে দিয়েছেন, সেই জন্য আমরা আজকে একত্রিত হতে পেরেছি, সেই জন্য আমরা শুকরিয়া জ্ঞাপন করতে চাই। আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পেশ করছি। শুহাদায়ে আজমাইনের সর্বোত্তম জান্নাত কামনা করে আমি সংক্ষেপে কয়েকটি কথা বলে আমি শেষ করতে চাই। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমরা যেভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ইসলামী আন্দোলন ছাড়া বিকল্প কোনো পথ আমাদেরকে খুঁজে বের করা যাবে না।
ইসলামী আন্দোলনকে আমাদের নিজেদের বুকে ধারণ করতে হবে। ইসলামী আন্দোলনকে বুকে ধারণ করে আমাদেরকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। তার ক্ষেত্রে প্রথমে যেটি আমাদেরকে যে উপায় অবলম্বন করতে হবে সেটি হচ্ছে আমাদের স্বাধীনতার পরবর্তী পরবর্তী সময়ে আমাদের কাছে যে সময়টুকু আমরা পেয়েছি জুলাই আন্দোলনের পরে, স্বাধীনতার পরবর্তী সময়ে আমরা এরকম সময় জামাত ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কখনো পাই নাই। এই সময়কে গনিমত মনে করে আমাদেরকে সর্বোচ্চ কাজে লাগানোর জন্য চেষ্টা করতে হবে। আমাদের বিনয়, নম্রতা, ভ্রাতৃত্ববোধ আমাদের মধ্যে এমন ভাবে জাগিয়ে তুলতে হবে যেটি বাংলাদেশের আর কোন সংগঠনের মধ্যে নেই। আমাদের মধ্যে বিনয় আছে, নম্রতা আছে, ভ্রাতৃত্ববোধ আছে, এগুলোকে কাজে লাগিয়ে আগামী দিনের মাঠে ময়দানে আমাদেরকে কাজে লাগানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। সম্মানিত উপস্থিতি, ইসলামী ছাত্রশিবির আপনাদের কাছে তিনটি আশাবাদ ব্যক্ত করতে চায়। প্রথমত যে আশাবাদ আপনাদের কাছে ব্যক্ত করতে চায়, আপনাদের ছেলে সন্তান, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা আছে, ছাত্র যারা আছে, তাদেরকে আমাদের হাতে তুলে দেন। আমরা আপনাদেরকে প্রত্যাশা ব্যক্ত করতে চাই, আপনারা যদি ইসলামী ছাত্র শিবিরের হাতে যদি আপনাদের ছেলে সন্তান, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যদি আমাদের হাতে তুলিয়ে দিতে চান, তুলে দিতে পারেন, তাহলে একটি সোনার চেনে আমরা রূপান্তরিত করে আপনাদের কাছে উপহার দেব ইনশাআল্লাহ। ইসলামী ছাত্রশিবির জুলাই আন্দোলনে যেভাবে অগ্রণী ভূমিকা পালন করেছে, ইসলামী ছাত্রশিবির যেভাবে সামনের সারিতে থেকে পালন করেছে, পালন করেছে, আগামী দিনে যদি ছাত্র শিবিরকে সঙ্গে নিয়ে আপনারা এগিয়ে যেতে পারেন, তাহলে জুলাইয়ের মতো ইসলামী আন্দোলনের বিপ্লব বাংলাদেশের মাটিতে কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। আমরা কি বাংলাদেশ ইসলামের বিপ্লব দেখতে চাই? তাহলে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে সাথে নিয়ে আমরা বাংলাদেশে ইসলামী বিপ্লব করবো ইনশাআল্লাহ। দ্বিতীয়ত যেটি আপনাদের কাছে আশাবাদ ব্যক্ত করতে চাই, প্রত্যেকটি ওয়ার্ড এবং ইউনিয়নের ইসলামী ছাত্র শিবিরের সাথে সমন্বয় রেখে জামাত ইসলামী যদি কাজ করে, ছাত্র শিবির এবং জামাত ইসলামী যদি সমন্বিতভাবে কাজ করে, তাহলে আগামী দিনে প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা আসনে যদি আমরা ভালোভাবে কাজ করে যেতে পারি, তাহলে সুন্দর একটি নির্বাচন আমরা দেশে আমরা উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। গতকালকে একটি মিডিয়াতে আমাদের সংবাদ প্রচার হয়েছে, আপনারা দেখেছেন কিনা জানি না, বাংলাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতি ওনার বক্তব্যে আমাদেরকে বলেছেন, আমরা নাকি রথকাঠির সামনের দিকে এগিয়ে এগিয়ে যায়, কিন্তু আপনারা দেখেছেন জুলাই বিপ্লবের পরে তারা খুনের সেঞ্চুরি করেছে, আপনারা দেখেছেন না?
যারা গুড়ের তেল চুরি করে তারা আমাদেরকে বলে রক্ষাটা। আমরা ডাক্তারি করতে বলতে চাই, এর আগে আমরা পুরস্কার ঘোষণা করেছিলাম, কেউ যদি আমাদেরকে রক্ষা প্রমাণ করতে পারে তাহলে আমরা লক্ষ কোটি টাকা তাকে পুরস্কার ঘোষণা করেছি, আমরা আমরা এখনো ঘোষণা করছি। আর যদি কেউ যদি রক্ষা বাংলাদেশে যদি আমাদেরকে প্রমাণ করতে না পারে, জুলাই আন্দোলনের ছাত্রলীগের যেই দশা ছাত্র শিবির করেছে তার থেকে কঠিন পরিণতি ভোগ করতে হবে। আমরা ছাত্র শিবির সবসময় বলে দিতে চাই, ছাত্র শিবিরকে কেউ লক্ষ্যটা প্রমাণ করতে পারে নাই। যদি লক্ষ্যটা প্রমাণ করতে না পারে তাহলে অবশ্যই ছাত্রদেরকে আমরা সামনে নিয়ে সামনের সামনে থেকে এই দেশ থেকে যারা আমাদেরকে রক্ষাটা প্রমাণ করতে চাইছে তাদেরকে আমরা নিশ্চিন্ন করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সবাইকে আজকে পূর্ণমিলন অনুষ্ঠানে এসে আজকে পূর্ণমিলন অনুষ্ঠানকে সৌন্দর্যমণ্ডিত করার জন্য আপনাদেরকে ইসলামী ছাত্রশিবির নোয়াখালী জেলা দক্ষিণের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।